আসসালামু আলাইকুম, আমি মাশরাফি বিন আজাদ। আজকে আমরা জানব বাংলাদেশের রাজনৈতিক ইতিহাস নিয়ে। বাংলার রাজনৈতিক ইতিহাস সম্পর্কে যে কয়টি সাম্রাজ্য পর্যালোচনা করলে বিস্তারিত জানা যায় তার মধ্যে একটি হলো গুপ্ত সাম্রাজ্য, যেই সাম্রাজ্যের আয়তন ছিল প্রায় 35 লক্ষ বর্গ কিলোমিটার। যেই সাম্রাজ্যের সময় বাংলা শিক্ষা, শিল্প, রাজনীতি সব কিছুতেই উন্নতির চরম শিখরে পৌঁছে গিয়েছিল। তো কারা ছিল এই গুপ্ত? চলুন আজকের ভিডিও থেকে বিস্তারিত জেনে নেওয়া যাক।
গুপ্ত সাম্রাজ্য, যা প্রতিষ্ঠা লাভ করে 320 খ্রিস্টাব্দে। তাদের সাম্রাজ্য ছিল বর্তমান বাংলাদেশ থেকে আফগানিস্তান পর্যন্ত বিস্তৃত। গুপ্তদের রাজধানী ছিল তৎকালীন পাটালিপুত্রে, যা বর্তমান ভারতের পাটনা শহরের কাছে অবস্থিত। গুপ্ত সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা এবং প্রথম রাজা হিসেবে ধারণা করা হয় শ্রীগুপ্তকে। যদিও গুপ্ত সাম্রাজ্যের প্রকৃত প্রতিষ্ঠাতা হিসেবে অধিকাংশ ঐতিহাসিক প্রথম চন্দ্রগুপ্তকেই বিবেচনা করে থাকেন। প্রথম চন্দ্রগুপ্তকে মহারাজাধিরাজও বলা হতো। প্রথম চন্দ্রগুপ্তের পুত্র সমুদ্রগুপ্ত ছিলেন গুপ্ত সাম্রাজ্যের শ্রেষ্ঠ রাজা। তার সময়েই গুপ্ত সাম্রাজ্য সমস্ত ভারতবর্ষে বিস্তার লাভ করে। তাকে ভারতের নেপোলিয়নও বলা হতো। গুপ্ত সাম্রাজ্যের অন্যতম রাজা ছিলেন দ্বিতীয় চন্দ্রগুপ্ত। তার সভায় 9 জন পণ্ডিত ছিলেন, যাদের নবরত্ন বলা হতো। ছোটবেলায় আমরা অনেকে কালিদাস পণ্ডিতের নাম শুনেছি। বিখ্যাত পণ্ডিত কালিদাস দ্বিতীয় চন্দ্রগুপ্তের নবরত্নের একজন সদস্য ছিলেন। গুপ্ত সাম্রাজ্য বাংলার শিক্ষা ও সমৃদ্ধিতে অভূতপূর্ণ অবদান রেখেছে। ভারতবর্ষের অন্যতম প্রাচীন বিদ্যাপীঠ নালন্দা বিশ্ববিদ্যালয় গুপ্ত সম্রাটদের দ্বারাই নির্মিত হয়েছিল। বিখ্যাত চৈনিক পরিব্রাজক ফাহিয়েন গুপ্ত যুগেই বাংলায় এসেছিলেন। এই ছিল গুপ্ত যুগ নিয়ে কিছু গুরুত্বপূর্ণ আলোচনা। বাংলার রাজনৈতিক গোড়াপত্তনে গুপ্তদের ভূমিকা তাই অনস্বীকার্য।